আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রিয়া ভান্ডারী। রিয়া ভান্ডারীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। রিয়া ভান্ডারীকে ব্যাজ পরিয়ে সংবর্ধনা জানাবে তাজমিনা খাতুন। তাজমিনা, thank you, thank you so much. আচ্ছা, দারুণ। আচ্ছা, এটা একটু সামনে একটু আমরা একটা ফ্রেম বন্দি করতে চাই আজকের। রিয়া ভান্ডারী ম্যাম, আমাদের ভাইজান আতাউর রহমান সাহেব, আমি চাই একটা ফটো উঠবে, একটা ফ্রেম বন্দি হবে। আতাউর রহমান সাহেবকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে, কারণ যিনি এত সুন্দর একটা অনুষ্ঠান উদ্যোগ নিয়েছেন, তাকে সংবর্ধনা জানালো রিয়া ম্যাম পুষ্পস্তবক দিয়ে। আপনি তো অসংখ্য ধন্যবাদ। আর রিয়া ম্যামের কাছ থেকে দু চারটে কথা একটু শুনতে চাই, যেহেতু উনি এসছেন মূল্যবান সময় নষ্ট করে আমাদের ক্ষুদ্র অনুষ্ঠানে।
নমস্কার। আজকে আমি এখানে আসতে পেরে তো খুবই আনন্দিত। ঠিক আছে। আজকে আমি এখানে আসতে পেরে খুবই আনন্দিত, আমার খুবই ভালো লাগছে। এটা দ্বিতীয় বছর আমি এখানে এসেছি। তো এখানে উপস্থিত যত সম্মানীয় অতিথিবৃন্দ রয়েছে এবং আপনাদেরকে সবাইকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের প্রিয় ভাইজানের উদ্দেশ্যে যে বস্ত্র বিতরণ সভা এবং আর্সেনা আয়ুর্বেদের তরফ থেকে বিভিন্ন হেলথ চেকআপের অ্যারেঞ্জমেন্ট উনি করেছেন, সেটা তো আর কাউকে বলে দিতে হবে না, ওনার বিশেষ একটা মহৎ কার্য। আমি একটা জিনিস একটু বলতে চাইবো ছোট করে, উনি আমাদের জন্য অনেকটাই করেন। প্রত্যেক বছরেই উনি দাদাজানের উদ্দেশ্যে এই স্মরণ সভাতে বস্ত্র বিতরণ করেন, এবছর আরো অনেক কিছু করেছেন। তো আমাদের উচিত কিছুটা ওনার কার্যে সহায়তা করা, কারণ উনি একাই সম্পূর্ণ কাজটা করে থাকেন। কিন্তু আমরাও যদি সমাজসেবামূলক কাজে কিছু কিছু করে একটু অনুদান করি বা কন্ট্রিবিউশন করি আমাদের তরফ থেকে, তো আমার মনে হয় সার্বিকভাবে এটা খুবই উপকার হবে ওনার জন্যে এবং আমাদের নিজেদেরও ভালো লাগবে, কারণ আমরাই অবশেষে নিজেদেরই উপকার করে নিচ্ছি। কারণ উনি যে ধরনের সমাজসেবা করছেন, ওনার সাথে সাথে আমাদেরও অনেকটাই পুণ্য লাভ হচ্ছে। তো বিশেষ কিছু আর আমি বলবো না, এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আমরা একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাই। Thank you, thank you ma'am, আপনার ক্ষুদ্র মূল্যবান বক্তব্য রাখার জন্য।